দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওবায়দুল কাদেরকে কিন্তু এইমাত্র আটক করা হয়েছে। তিনি এতদিন রাজধানীর বাড্ডার এক আত্মীয়ের বাসায় কিন্তু এতদিন লুকিয়েছিলেন আমরা যতদূর জানতে পেরেছি। এছাড়া আমরা জানতে পেরেছি আসলে তিনি কিভাবে আটক হলেন বা তার খোঁজ কিভাবে পেল আসলে জনতা। ওই বাসার এক লোক ছাত্রদের কাছে ওবায়দুল কাদেরের তথ্য দেয়।
আমি মনে করি যে শেখ হাসিনার আগে এই জিএম কাদেরের কান ধরে এর বিচার করা উচিত। এবং আপনারা দেখবেন রংপুর এবং বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির অনেক নেতারাও বন্দুক চালিয়েছে, সাধারণ ছাত্রদের হত্যা করেছে।
জাতীয় পার্টি কেন কিভাবে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের সুযোগ পায়? যে জাতীয় পার্টি ছিল আওয়ামী লীগের গত 15 বছরের দুঃশাসনের প্রকাশ্য পার্ট।
সম্ভাব্য সুদিনেও ভিন্ন চ্যালেঞ্জে বিএনপি। এখানে কিছু ইঙ্গিত করা হয়েছে। সমকালের রিপোর্ট, শক্তি কিংবা ভয় নয়, ন্যায় উদারতা দিয়ে মানুষের মন জয় করুন।
সারা দেশে চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন ঘোষণা। কমপ্লিট শাটডাউন ঘোষণাটা করেছিলেন হাসিনার বিরুদ্ধে ছাত্র সমাজ, আর সেই কথাটা নিয়ে আসছে ডাক্তাররা, চিকিৎসকরা। তাহলে হাসিনা আর চিকিৎসকরা কি সমান হয়ে গেল কিনা?
বাংলাদেশ কি ইসলামী রাষ্ট্র হওয়ার দিকে এগোচ্ছে? অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী পদক্ষেপ গ্রহণ করা শুরু করেছেন মোহাম্মদ ইউনূস। জারি রয়েছে একের পর এক মামলা দায়েরের প্রক্রিয়া।
শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় যেই আকাঙ্ক্ষার কথা জানিয়েছেন নির্বাচনের দাবিতে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে তারা বিএনপির সঙ্গে কাজ করতে চায়। এটি গত কয়েকদিন আগে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি তার এই মন্তব্যের কথা বলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এবং রাজনৈতিক যে প্রেক্ষাপট চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনি ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা দর্শক ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওবায়দুল কাদেরকে কিন্তু এইমাত্র আটক করা হয়েছে। তিনি এতদিন রাজধানীর বাড্ডার এক আত্মীয়ের বাসায় কিন্তু এতদিন লুকিয়েছিলেন আমরা যতদূর জানতে পেরেছি। এছাড়া আমরা জানতে পেরেছি আসলে তিনি কিভাবে আটক হলেন বা তার খোঁজ কিভাবে পেল আসলে জনতা। ওই বাসার এক লোক ছাত্রদের কাছে ওবায়দুল কাদেরের তথ্য দেয়। ছাত্ররা বিশ্বাস না করলে তখন গোপনে ভিডিও করে ওবায়দুল কাদেরের ভিডিও পাঠান ছাত্রদের কাছে এবং তার কিছুক্ষণ পরেই ছাত্র জনতা একে একে ঘিরে ধরে ওই বাসভবন। এরপর তাকে ইট পাটকেল ছোড়া হয়। এক পর্যায়ে সেইখানকার পরিস্থিতি বেসামাল হয়ে গেলে পুলিশ সদস্যরা তাদের পুলিশের পিক আপ ভ্যানে করে বা সিকিউরিটি সেফটির যে মাইক্রোবাস রয়েছে সেটাতে করে ওবায়দুল কাদেরকে কিন্তু তাদের একটা হেফাজতে করে নিয়ে যান। শোনা যাচ্ছে জনতার ইটপাটকেলের আঘাতে ওবায়দুল কাদের মাথায় খুব আঘাত পেয়েছেন এবং আপাতত তিনি হাসপাতালে ভর্তি আছেন বলেও জানা গেছে। বর্তমানে ওবায়দুল কাদের পুলিশের হেফাজতে স্পেশালাইজ হসপিটালে ভর্তি রয়েছেন। তাকে পরিদর্শনকারী ডাক্তার বলেন তার অবস্থা খুবই বেগতিক, সুস্থ হতে তার একটু সময় লাগবে, তবে আশা করা যায় যে সে খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে এবং তিনি সুস্থ হলেই তার বিরুদ্ধে যে হত্যা মামলা বা অন্যান্য মামলাগুলো রয়েছেন সেগুলো কার্যকর করা হবে বলে জানিয়েছেন আদালত। এদিকে ওবায়দুল কাদেরকে কাছে পেয়ে কিন্তু জনতার যে একটা আক্রোশ সেটা কিন্তু দেখা যাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন যে জনতার এতটা আক্রোশ এই 17 বছরে ওবায়দুল কাদের তথা শেখ হাসিনা সরকার যে বাঙালিকে কতটা নিষ্পেষিত করেছে, নির্মমভাবে অত্যাচার করেছে, জুলুম করেছে, তার যে একটা প্রতিশোধ, সেই প্রতিশোধের প্রতিফলন কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। সেখানে উপস্থিত প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনগণ, আইনজীবী হোক, সাধারণ মানুষ হোক বা যেই হোক না কেন, সবার কিন্তু একটাই আক্রোশ যে তাদেরকে আমাদের হাতে তুলে দেওয়া হোক, আমরা তার শাস্তি আমরা নিজেরা যাবো। জনগণের একটাই দাবি যে ওবায়দুল কাদেরকে জনগণের হাতে তুলে দেওয়া হোক, জনগণের সাথে এতদিন তারা যা করেছে আমরা তার শাস্তি নিজেরাই দেবো। তো দর্শক, আসলে আপনাদের কি মতামত, আপনারা আসলে কি চান সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আসলে আপনারা কি চান, ওবায়দুল কাদের কি তাকে ফাঁসি দেওয়া হোক নাকি জনগণের হাতে তুলে দেওয়া হোক, জনগণ তার শাস্তি দেবে। আপনারা কি চান আসলে, আপনারা দেশের একজন নাগরিক হিসেবে আসলে কি চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আমি মনে করি যে শেখ হাসিনার আগে এই জিএম কাদেরের কান ধরে এর বিচার করা উচিত। এবং আপনারা দেখবেন রংপুর এবং বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির অনেক নেতারাও বন্দুক চালিয়েছে, সাধারণ ছাত্রদের হত্যা করেছে। তো সেই ক্ষেত্রে জিএম কাদের বর্তমান যে একটা ফেসিবাদী এবং একটা যে শক্তির সাথে আপোষ করেছিল, জিএম কাদের এখন পল্টে নিচ্ছে। আরে ভাই, দুদিন আগেও তোমরা আওয়ামী লীগের দোষর ছিল, ছাত্রদের হত্যা করেছ, এখন যেই আওয়ামী লীগের পতন হয়েছে তোমরাও পল্টি দেওয়া শুরু করেছে যে আমরা ছাত্রদের পক্ষে ছিলাম, আন্দোলনের পক্ষে ছিলাম। তাহলে চুন্নু থেকে শুরু করে তোমাদের রংপুরের লোকেরা কেন সাধারণ ছাত্রদের বুকে গুলি চালিয়েছে? তোমাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম। এবং জাতীয় পার্টিকে বাংলাদেশে নিষিদ্ধ করে মীরজাফর সংগঠন হিসেবে ইতিহাসের পাতায় লেখা হোক। এবং এই জিএম কাদেরকে, হাসিনা তো পলায় গেছে, জিএম কাদের কিন্তু বাংলাদেশে আছে, এই অমানুষটাকে অতি শীঘ্রই আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে জিএম কাদেরকে। 14 সালে আপনারা দেখেছেন, তখন আমরা ছোট ছিলাম, সেই সময় জিএম কাদের বলেছিল যদি বিএনপি অংশগ্রহণ না করে তাহলে আমরা অংশগ্রহণ করব না। কিন্তু তখন বিএনপি অংশগ্রহণ করে নাই, কিন্তু জাতীয় পার্টি এই মীরজাফর অংশগ্রহণ করেছে। 2018 সালে আপনারা দেখেছেন যে সেখানে রাতের বেলা ভোট চুরি হয়েছে। এই নির্বাচনও জিএম কাদেরের মতো বেইমান বাটপার চোর বাটপারি করেছে, সাধারণ মানুষের রক্ত চুষে খেয়ে এরা নির্বাচনে অংশগ্রহণ করেছে। 2024 সালে এসেও এরা সেম কাহিনী করেছে। এই মীরজাফরি কর্মকাণ্ডের সাথে এরা সম্পৃক্তভাবে জড়িত এবং দেশের মানুষকে হত্যার পিছনে যদি আওয়ামী লীগের 10% থাকে, জিএম কাদেরের আছে 20% হাত। কারণ যদি তখন নির্বাচনকে এরা বৈধতা না দিত, এরা যদি অংশগ্রহণ না করতো, তাহলে জাতিসংঘের কাছে কিংবা বহির্বিশ্বের কাছে আমাদের নির্বাচনটা বৈধতা পেত না। তাদের নির্বাচনের কারণে আমাদের বহির্বিশ্ব আপনার নির্বাচনটা বৈধতা ঘোষণা করেছিল, চাপের কারণে হোক বা রাজনৈতিক প্রেক্ষাপটে হোক। সেই ক্ষেত্রে হেফাজতের সময়ের কথা আমি বলি, হেফাজতের সময় 30,000 আলেম ওলামাকে শেখ হাসিনা হত্যা করেছে এবং তিনি সরাসরি ষষ্ঠমন্ত্রীকে নির্দেশ দিয়েছিলেন যেন হেফাজতের নেতাকর্মীরা উঠে যেতে না পারে। আচ্ছা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরা বলে যে বঙ্গবন্ধুকে 15ই আগস্ট হত্যা করা হয়েছিল, তাহলে প্রধানমন্ত্রী একদিন বলেছিল যে হেফাজতের লোকেরা রাস্তায় রং মেখে শুয়ে আছিল, পুলিশ এসে লাঠি দিয়ে গুঁতা দিচ্ছে, তারা নাকি উঠে দৌড়িয়ে পালিয়েছে। তাহলে আমি যদি এখন বলি বঙ্গবন্ধু আগস্টের সময় আপনার রং মেখে শুয়েছিল, পরবর্তীতে তিনি পালানোর সময় মিলিটারিরা তাকে গুলি করে হত্যা করেছে, তখন আপনার কেমন লাগবে? সো এই কথাগুলো থেকে বিরত থাকেন এবং জিএম কাদের বলেন কিংবা তাদের যেই রৌনক এরশাদ আছে, এদেরকে অতি শীঘ্রই বহিষ্কৃত করতে হবে। এরা চাটুকার, এরা বাংলাদেশের জন্য একটা ভয়ানক আপনার কি বলে এটাকে, করোনা যেমন একটা আপনার ভয়ানক রোগ, এরকম এরাও বাংলাদেশের জন্য একটা ভয়ানক অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে এবং এদেরকে সব জায়গা থেকে বহিষ্কৃত করতে হবে এবং ওপেনলি যেন এরা কোনো মিছিল মিটিং না করতে পারে, বাংলাদেশের যেন কোনো জঙ্গি সংগঠন, কোনো টেররিজম আওয়ামী লীগের মাধ্যমে তৈরি না করতে পারে, আমাদের সতর্ক থাকতে হবে।
মানুষ হত্যা করত, হত্যা করে বলতো স্বজন হারানোর বেদনা আমি বুঝি। যেহেতু তিনি স্বজন হারিয়েছিলেন, সেই কারণে অন্যের স্বজন হত্যা করে তিনি পৈশাচিক আনন্দ মানে পৈশাচিক আনন্দ পেতেন। সেই কারণেই তিনি এইভাবে মানুষ হত্যা করতেন, গুম করতেন, আয়নাঘরে মানুষকে রাখতেন। এখন ওই শেখ হাসিনার অনুসারী কিছু ভণ্ড বিপদে পড়ে আছে, কিন্তু তাদের সেই ভণ্ডামিটা প্রকাশ পাচ্ছে। তারা একটা সংখ্যা উল্লেখ করেছে, সেই সংখ্যাটা হচ্ছে যে 1169 জন শিক্ষককে জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছে। একজন প্রধান শিক্ষক, তাকে জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছিল, সেই কারণে তিনি হার্ট অ্যাটাক করে মারা গেছেন। এগুলো নিয়ে তাদের ব্যাপক সংবেদনশীলতা, এবং কেউ কেউ লিখছেন এটা নাকি বিশ্ব রেকর্ড যে 1169 জন শিক্ষককে জোর করে পদত্যাগ করানো হয়েছে। প্রথমত কথা, এই যে 1169 জন শিক্ষককে জোর করে পদত্যাগ করানো হয়েছে, এই সংখ্যাটি বিভ্রান্তিকর, প্রমাণিত নয়। তারপরেও ধরে নিলাম যেটা সত্যি। মানে তাদের আচরণ দেখে মনে হয় যে এদেশের শিক্ষকদেরকে তারা এতটাই শ্রদ্ধা করতেন যে শিক্ষকদের নিয়ে সামান্য একটি কথাও বলতেন না। আমি বলছি না যে তারা শিক্ষকদের উপরে যা করতেন এই কারণে এখন যা ঘটছে তাদেরকে তাই করতে হবে বা পদত্যাগ করাতে হবে, আমি তাদের অপকর্ম দিয়ে এখনকারটাকে জাস্টিফাই করছি না। খালি মনে করিয়ে দেই যে শেখ হাসিনা সরকারের সময়ে এই ভণ্ডরা কি করেছিল। আপনাদের খেয়াল আছে নারায়ণগঞ্জের সেলিম ওসমান, ওসমান পরিবার, শেখ হাসিনার প্রিয় ওসমান পরিবার কি করেছিল? প্রধান শিক্ষককে শিক্ষার্থীদের সামনে কান ধরে উঠবস করানো হয়েছিল। সেলিম ওসমান নিজে দাঁড়িয়ে থেকে করেছিলেন। এই ভণ্ডরা কিন্তু সেদিন একটি কথাও বলেনি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মাইদুল কটূক্তি করেছেন বলে তাকে কারাগারে নেওয়া হয়েছিল, তাকে মামলা হয়েছিল তার নামে, তাকে কারাগারে নেওয়া হয়েছিল। বাংলাদেশের এমন বহু শিক্ষক আছেন কটূক্তি করেছেন শেখ হাসিনাকে অথবা কিছু একটা করেছেন, তার নামে মামলা হয়েছে, তাকে জেলে নেওয়া হয়েছে। আনু মোহাম্মদকে আনু মোহাম্মদ, অধ্যাপক আনু মোহাম্মদ, সর্বজন শ্রদ্ধেয় অধ্যাপক আনু মোহাম্মদ, শহীদ মিনারে ছাত্রলীগ তাকে অপমান এবং অসম্মান করেছিল, শার্টের পকেট ছিঁড়ে ফেলেছিল। তানজিমুদ্দিন খান শিক্ষার্থীদের বাঁচাতে শহীদ মিনারে গিয়েছিলেন ছাত্রলীগের হাত থেকে বাঁচাতে, তাকে অপমান এবং অসম্মান করেছিল ছাত্রলীগ। মানে নন এমপিওভুক্ত শিক্ষকরা খাদ্যের দাবি নিয়ে, খাবারের দাবি নিয়ে, বেঁচে থাকার দাবি নিয়ে শহীদ মিনারে এসেছিলেন। শেখ হাসিনার পুলিশ তাদেরকে নির্দয়ভাবে পিটিয়েছিল, পিপার স্প্রে নিক্ষেপ করেছিল। সেই সমস্ত ভণ্ডরা এখন বলছে শিক্ষকদের জোর করে পদত্যাগ করানো হচ্ছে, লাঞ্ছনা করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে। একজন শিক্ষককেও যদি লাঞ্ছিত করা হয় সেটার প্রতিবাদ জানাই এবং কোনোভাবে হওয়া উচিত নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে শিক্ষক ছাত্র হত্যার প্রতিবাদ করেনি, ছাত্র হত্যাকে, শিক্ষার্থী হত্যাকে সমর্থন করেছে, ওই যে আশুলিয়ার ওই লাশের স্তূপ, ভ্যান গাড়ির উপরে লাশের স্তূপ, কোরবানির চামড়ার মতো অথবা ধানের বস্তার মতো যে লাশ একটির পর একটি, একটির উপরে আরেকটি লাশ স্তূপ করে রাখা হচ্ছিল, সেই লাশগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। শেখ হাসিনার পুলিশ শেখ হাসিনার নির্দেশে এই কাজগুলো করেছে। এই যে এখন ভণ্ডরা শিক্ষক লাঞ্ছনা করার কথা বলে যাদের হৃদয় কাঁদছে, বিশ্ব রেকর্ড বলছে, বিশ্ব রেকর্ড হয়েছে বলছে, কিন্তু এই যে ঘটনাগুলো ঘটেছে এখানে কিন্তু এই যে লাশের স্তূপ দেখে এই সমস্ত সংবেদনশীল, তথাকথিত সংবেদনশীল মানুষ যারা বিশ্ব রেকর্ড হয়েছে শিক্ষক লাঞ্ছনায় বলে বলছেন, এই লাশের স্তূপে কিন্তু তাদের হৃদয় কাঁদে না, তাদের হৃদয়ে সামান্যতম কোনো নাড়া লাগেনি এত লাশের স্তূপ দেখে।
তাদের দাবি অনুযায়ী যদি 1169 জন শিক্ষককে জোর করে পদত্যাগ করানোর এই তথ্য সত্যিও হয়ে থাকে, মর্মান্তিক কোনটা, হৃদয় বিদারক কোনটা? প্রায় 1000 ছাত্র জনতাকে হত্যা করাটা মর্মান্তিক বা হৃদয় বিদারক বিশ্ব রেকর্ড, নাকি কিছু সংখ্যক শিক্ষককে পদত্যাগ করানোটা বিশ্ব রেকর্ড?
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।